আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম যে ছবির রং সবগুলো অধ্যায় আমরা ভালো করে তোমাদের সৃজনশীল এবং অনুশীলনী প্রশ্নগুলো আমরা সমাধান করে দিয়েছিলাম। আজকে ক্লাসে দেখব আমরা সেই ছেলেটি মামুনুর রশিদ। প্রথম দৃশ্য, এই দৃশ্যগুলো তোমরা নিজেরা পড়ে নেবে। যে প্রথম দৃশ্য হচ্ছে গ্রামের পাশ দিয়ে যাচ্ছে সুমেন, সাবু ও আরজু। সবাই গান গাইতে গাইতে স্কুলে যাচ্ছে। বেশ তারা তাদের। একসময় হঠাৎ থেমে যায় আরজু। ওরা আরজুকে ফেলেই চলে যায়। আরজুর ব্যথা পায়ে সাবু ফিরে আসে। সাবু, কি হলো আবার? আরজু, আমি যে আর হাঁটতে পারছি না। সাবু, রোজ রোজ তোর জন্য আমি স্যারের বকুনি খেতে পারবো না। আরজু, ঠিক আছে তোরা যা, আমি একাই এক্ষুনি যাব। সাবু, থাক তাহলে। চলে যাই সাবু। আরজু বসে পড়ে। এ সময়ে ওই পথ দিয়ে যাচ্ছিল এক আইসক্রিমওয়ালা। আইসক্রিমওয়ালা, আইসক্রিম, আইসক্রিম চাই, আইসক্রিম। কি হলো আরজু মিয়া, তুমি এখানে বসে কি করছ? আরজু, কিছু না। আইসক্রিমওয়ালা, স্কুলে যাবে না? আরজু, না, আমি স্কুলে যাব না। এখানে তোমাদের যে দৃশ্য ১, দৃশ্য ২ এবং দৃশ্য ৩, এগুলো তোমরা ভালোভাবে নিজেরা পড়ে নেবে। তারপর সেই ছেলেটি দৃশ্য মতলব, এটি ভালোভাবে পড়বে। সেই ছেলেটি নামক এই লেখাটি একটি নাটিকা। এটি বইয়ের আর সব লেখার মতো নয়। এতে কয়েকজন বিশেষ বিশেষ জায়গা থেকে নিজেদের মধ্যে কথা বলেছে। এ ধরনের রচনা কেবল পড়ার জন্য নয়, এগুলো মঞ্চে অভিনয় করে লোককে দেখানো হয়। এ ধরনের লেখা আকারে বড় হলে তাকে বলে নাটক। দৃশ্য হচ্ছে নাটক বা নাটিকায় বিষয়গুলোকে ঘটনাস্থল অনুসারে ভাগ করে নেওয়া হয়। এক একটি ঘটনাস্থলকে দৃশ্য বলা হয়। সেই ছেলেটি নাটিকার তিনটি ঘটনাস্থলকে তিনটি দৃশ্যে ভাগ করে দেখানো হয়েছে। প্রথম দৃশ্যে গ্রামের পাশের রাস্তা এবং দ্বিতীয় দৃশ্যে রয়েছে সাবু ও আরজুদের স্কুল, তৃতীয় দৃশ্য হচ্ছে আমবাগান। আর মতলব হচ্ছে উদ্দেশ্য বা ফন্দি হচ্ছে মতলব। তারপর পাঠ পরিচিতি, এটি তোমরা মুখস্থ করে ফেলবে। তারপর আমরা চলে যাই যে নমুনা প্রশ্ন। এখানে তোমাদের নমুনা প্রশ্ন দেওয়া আছে ৫টি। আমরা ৫টি সমাধান করি আগে। যে ১, সেই ছেলেটি নাটিকায় দৃশ্য সংখ্যা কয়টি? ক ২টি, খ ৩টি, গ ৪টি, গ ৫টি। উত্তরটি হবে খ ৩টি।
উত্তরটি হবে তোমাদের 3টি। তারপর 2, আর্য তার বন্ধুদের সাথে স্কুলে যেতে যেতে বসে পড়ে কেন? ক, সে স্কুলে যেতে চায় না। খ, স্যার তাকে বকুনি দিতে পারে। গ, তার স্কুল ফাঁকি দেওয়ার ইচ্ছা ছিল। ঘ, রোগের কারণে সে হাঁটতে পারে না। উত্তরটি হবে ঘ, রোগের কারণে সে হাঁটতে পারে না। তারপর 3, মা বুঝে কিন্তু কাঁদে কারণ ক, ছেলের পা চিকন হয়ে যাচ্ছে। খ, ছেলের পা একদিন পঙ্গু হয়ে যেতে পারে। গ, ছেলের পায়ের কোনো চিকিৎসা হচ্ছে না। ঘ, ছেলের এ অবস্থায় তিনি অসহায়। উত্তরটি হবে খ, ছেলের পা একদিন পঙ্গু হয়ে যেতে পারে। তারপর এখানে 4 এবং 5 নং প্রশ্নের জন্য আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। রেবেকা কাছের জিনিস দেখতে পায় কিন্তু দূরের জিনিস ঝাপসা দেখে। একদিন সে লক্ষ্য করল দূরের ঝাপসা জিনিস অর্ধেক দেখা যাচ্ছে আর অর্ধেক পুরো অন্ধকার। মাকে জানালে তিনি বললেন চোখে পানি দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু তা হয়নি, বরং অবস্থা আরও খারাপ হচ্ছে। এখন আমরা 4 এবং 5 নং প্রশ্নের উত্তরটি সমাধান করব। 4, রেবেকা কোন ধরনের শিশু? ক, স্বাভাবিক। খ, পুষ্টিহীন। গ, সুবিধা বঞ্চিত। ঘ, বুদ্ধিহীন। উত্তরটি হবে গ, সুবিধা বঞ্চিত। তারপর 5, সেই ছেলেটি নাটিকা অনুযায়ী রেবেকার প্রয়োজন। ক, মাতা পিতার সহানুভূতি, সমাজের সহানুভূতি, স্বাস্থ্য সম্পর্কিত ধারণা। উত্তরটি হবে 1 ও 3, মাতা পিতার সহানুভূতি ও স্বাস্থ্য সম্পর্কিত ধারণা। তাহলে আমাদের হবে গ, উত্তরটি হবে গ। তারপর আমরা এখানে তোমাদের যে সৃজনশীল 4টি প্রশ্ন আছে, এই 4টি আমরা সমাধান করব। তার আগে আমরা উপরে উদ্দীপকটি পড়ে নেই। আবিদ স্যার সপ্তম শ্রেণীর ছাত্র রওশনের কাছে তার স্কুলের অনুপস্থিতির কারণে জানতে চাইলে সে কিছু না বলে চুপ থাকে। শ্রেণীর জন্য শিক্ষার্থীদের জিজ্ঞেস করলে তারা প্রায় একযোগে বলে, স্যার রোশন প্রায়ই স্কুল কামাই করে। শিক্ষক রওশনকে বলেন, আর কামাই করবে কি? কোনো উত্তর দেয় না রওশন। পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে মেঝে খুঁড়তে থাকে। উত্তর না পেয়ে শিক্ষক রওশনকে অনেক বকা দিন। অনেকদিন পর রওশনের বাবা আবির স্যারকে বলেন, স্যার রওশনের স্নায়ু রোগ আছে, নিয়মিত স্কুল করলে ওর অসুখটা বেড়ে যায়, বকাঝকা করলে ওর স্কুলে আসা বন্ধ হয়ে যাবে। এখন আমরা তোমাদের যে 4টি প্রশ্ন আছে, ক নম্বর প্রশ্ন, মিঠু আরজুকে কোথায় বসে থাকতে দেখেছে? চলো আমরা দেখে নেই কয়ের উত্তরটি কি হবে।
কয়ের উত্তর, মিঠু আরজুকে পলাশতলির আমবাগানে বসে থাকতে দেখেছে। আমরা দেখে নিলাম তোমাদের কয়ের উত্তর। তারপর আমরা দেখব যে তোমাদের খ, আইসক্রিমওয়ালা আরজুকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো কেন, বুঝিয়ে লেখো। চলো আমরা খয়ের উত্তরটি দেখে নেই। খয়ের উত্তরটি হবে, আইসক্রিমওয়ালা আরজুকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো কারণ স্কুল ফাঁকি দেওয়ার ফলাফল ভালো হয় না। এক সময় আইসক্রিমওয়ালাও স্কুল ফাঁকি দিত, তাই সে আজ আইসক্রিম বিক্রেতা হয়েছে। যদি সে লেখাপড়া করত তাহলে জীবনে অনেক উন্নতি করতে পারত। তাই আইসক্রিমওয়ালা যখন দেখল আর্য স্কুলে না গিয়ে আমবাগানে বসে আছে, তখন সে অনুশোচনায় মগ্ন হয়ে আর্যকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করল। তারপর আমরা দেখে নেই ঘ, রওশন ও আরজুর মধ্যকার সাদৃশ্য ব্যাখ্যা করো। চলো আমরা গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তর, শারীরিকভাবে অসুস্থ হওয়ার দিক থেকে রওশন ও আরজু উভয়ের মধ্যে সাদৃশ্য রয়েছে। শিশুরা সবসময় বড়দের সাহায্য সহানুভূতি কামনা করে, আর যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু তারা সব মানুষের সহানুভূতিও বেশি প্রত্যাশা করে, তাই তাদের পাশে এসে দাঁড়ানো উচিত। উদ্দীপকে রওশন প্রায়ই স্কুল কামাই করে, এর জন্য শিক্ষক তাকে বকাঝকা করেন, কিন্তু রওশন অসুস্থ, তার শারীরিক সমস্যা রয়েছে, যে কারণে সে নিয়মিত স্কুলে আসতে পারে না। রওশনের মতো সেই ছেলেটি নাটিকার আরজু শারীরিকভাবে অসুস্থ, স্কুলে যাওয়ার পথে প্রায়ই তার পা দুটি অবশ হয়ে পড়ে, যার কারণে তাকে স্কুল কামাই দিতে হয়। তারা উভয়েই শারীরিকভাবে অসুস্থ হওয়ার কারণে স্কুলে যেতে পারে না। এই বিষয়ে রোশন ও আরজুর মধ্যে সাদৃশ্য পরীক্ষিত হয়। আমরা গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব ঘ, আবিদ স্যারের বিচার কাজটি লতিফ স্যারের তুলনায় কতটুকু যৌক্তিক হয়েছে তা মূল্যায়ন করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হবে, আবিদ স্যারের বিচার কাজটি লতিফ স্যারের তুলনায় অধিকতর অযৌক্তিক। মানুষ নানা কারণে শারীরিক কিংবা বুদ্ধি প্রতিবন্ধী হয়। এ ধরনের মানুষকে বলে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী। এদের বিশেষ চাহিদা সম্পন্ন বলা যায়। এদের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। উদ্দীপকে আবিদ স্যার ছাত্র রওশনের কাছে তার বিদ্যালয়ের অনুপস্থিতির কারণ জানতে চান, কিন্তু সে কিছু বলতে পারে না, চুপ থাকে। তাই শিক্ষক তাকে বকাঝকা করেন। অন্যদিকে সেই ছেলেটি নাটিকার লতিফ স্যার আরজুকে বকাঝকা করেননি। তিনি আরজুর শারীরিক সমস্যার কথা জানতে পেরে সহানুভূতিশীল হয়েছেন। কোনো মানুষের অপরাধ বা দোষ সম্পর্কে অবগত না হয়ে বার প্রতি অযথা নির্দয় হওয়া উচিত নয়। সাক্ষ্য প্রমাণের সাহায্যে উপযুক্ত কারণ উদ্ঘাটন করে তবেই বিচার করা উচিত। উদ্দীপকের আবিদ স্যার কারণ উদ্ঘাটন ছাড়াই অসুস্থ রওশনকে বকাঝকা করেন, কিন্তু লতিফ স্যার সেই কাজটি করেননি। তিনি আরজুর সঙ্গে কথা বলে তাকে ভালোভাবে দেখে তার রোগের বিষয়টি জেনেছেন, তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন। তাই বলা যায় আবিদ স্যারের বিচার কাজটি লতিফ স্যারের তুলনায় অনেক বেশি অযৌক্তিক। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই চারটি সৃজনশীল প্রশ্ন আমরা দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব বহু জাতিসত্তার দেশ বাংলাদেশ। এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।